পটলকুমার গানওয়ালা। একটু আস্তে কাচো না গো তোমরা, আমার নতুন জামাটা তো ভিজে যাচ্ছে। আমি কি পরবো তাহলে?
তুই বা এখানে কেন দাঁড়িয়ে আছিস? দেখছিস না আমি কাচ্ছি? এখানে মেয়েদের ঘাট, এখানে তুই কেন এসেছিস? আমি এখানে স্নান করব, কাচবো, থালা বাসন মাজবো, তুই কেন আসলি?
এ বাবা, আমি তো মেয়ে।
আজ সন্ধেবেলায় এখানে পুজো হবে।
না মা, আজ পার্টি হবে।
এরকমই হবে, এরকমই হবে। চলার পথে সব বাজে জিনিস থাকলে এরকমই হবে। মাই গড, আহ, এগুলো রাখো আগে, এগুলো সরাও, যত রাবিশ। এক কাজ করো, এই কলা গাছটা তুমি বাগানে পুঁতে দাও, আর ডাবটা কেটে জল খেয়ে নাও, তাই না? হ্যাঁ হ্যাঁ বেয়ার। আরে বাবা, এখানে তো ফ্লাওয়ার ভাস বসবে, তাই না?
ছোট বৌমা, তোমাকে কি আবার মনে করিয়ে দিতে হবে বাড়িটা কার?
আজ থেকে আমি আমার দাদার সব থেকে বড় শত্রু। আর এটা আমি তোমায় কথা দিচ্ছি বৌদি, আজ থেকে আমি আমার দাদার সব থেকে বড় শত্রু।
কোন সাহসে তুমি আমার নারায়ণ পুজো অগ্রাহ্য করে বাড়িতে অনুষ্ঠান করতে চাইছো? কোন অধিকারে করছো? জবাব দাও।
কি বললেন আপনি?
তোমার প্রশ্নের জবাব আমি দিচ্ছি মা। এই বাড়িটা যারই হোক, জলের মতন পয়সা খরচা করে বাড়িটা আমি বানিয়েছি, তাতে তোমার বা দাদার একটা পয়সাও ছিল না।
ছোটকু,
এই বাড়িটা আমার সাজানো রাজপ্রাসাদ, আর এই রাজপ্রাসাদে আজ পুজো হবে না পার্টি হবে সেটা ঠিক করার অধিকার একমাত্র এই রাজপ্রাসাদের রানী সাহেবা, অর্থাৎ তোমার ছোট বৌমার।
ব্যাস, তাহলে কি দাঁড়ালো? সবকিছু আপনি নিজের কানে হিয়ার করে নিলেন, অল ক্লিয়ার। এইবার রাবিশগুলো বন্ধ করুন।
এতটা অধঃপাতে গেছিস তুই ছোটকু, মায়ের মুখের উপরে কথাটা তুই বলতে পারলি?
না না, আমি মেয়ে হতে যাব কেন? দেখো ছেলেদের জামা পরেছি, প্যান্ট পরেছি, ছোট ছোট করে চুল কাটা, আমি মেয়ে হব কেন?
কি জানি বাপু, তুই নিজের মুখেই তো বললি।
না গো, আমি তা বলতে চাইনি। আমি বলতে গেছিলাম যে এটা মেয়েদের ঘাট, আমি কি করে জানবো? আমার মা তো সূর্যি হয়ে গেছে, আর দেখলাম মাথায় সূর্যি, জলে সূর্যি, তাই এখানে এলাম। ওই দেখো জলের মধ্যে কিরকম মা আসছে।
ও, তাই তুই এখানে এসেছিস?
আমরা ভাবছিলাম তা তুই কি বলছিলি মাকে?
এই দেখো আমার নতুন জামা, এটাই আমি মাকে দেখাচ্ছিলাম। আমার গানের পুরস্কার তো, তাই মাকে না দেখিয়ে পারি কি করে?
ও বাবা, তুই গান জানিস? গান গেয়ে পুরস্কার পেয়েছিস? তো কেমন গান করিস একটু গেয়ে শোনা তো। কি বলেন দিদি?
পেয়েছি নতুন জামা, নতুন দাদু, নতুন গানের জাদু। পেয়েছি নতুন জামা, নতুন দাদু, নতুন গানের জাদু। দুটো দিনে ডুব দিয়ে নি, আজ লাপেতে গান নিয়ে নি। তারপরেতে রওনা দেব মেখে গানের জাদু, গায় মেখে গানের জাদু। বাপ গো তুমি একটু দাঁড়াও, কোনো দিকে পা না বাড়াও। বাপ তুমি একটু দাঁড়াও, কোনো দিকে পা না বাড়াও। আসবো আমি, আসবোই ঠিক, রাখবো ঘরে পা। পারবে না, পারবে না আমায় রুখতে পারবে না, আমায় রুখতে পারবে না। এমন এমন গান শোনাবো, শুনিয়ে তোমায় তাক লাগাবো। ফেলতে পারবে না আমায়, ঠেলতে পারবে না, পায়ে ঠেলতে পারবে না। মানবে তুমি পটল কুমার, পটল কুমার, পটল কুমার, তোমার চেয়েও বড় গানে, তোমার চেয়েও বড় গানে, তোমার চেয়েও বড়। জানতে তুমি চাইবে তখন এত বড় হলি কখন, শিখলি কখন এমন তর গান। বলবো আমি ছাড়লে যাকে, কষ্ট দিলে এত যাকে, ভুললে যাকে পাথর করে প্রাণ, সেই মায়ের আশীর্বাদে হলাম এমন বড়, এবারে স্বীকার করো মাঝে তোমার চেয়েও বড় মাঝে, তোমার চেয়েও বড় মাঝে, তোমার চেয়েও বড় মাঝে, তোমার চেয়েও বড়। আ
হ্যাঁ রে, তোর বাবা বুঝি তোর মাকে খুব কষ্ট দিয়েছে রে,
ছেড়ে পালিয়েছে। তোমার মতো, তাই না দিদি?
তোমাকে কে ছেড়ে চলে গেল গো?
মাকে টাকা দেখাচ্ছিস ছোটকু? তোর মা কি?
তুমি আমার মা।
এসব কি কথা বলছো ঠাকুরপো? তোমার কি মাথা খারাপ হয়ে গেল নাকি?
এক মিনিট, আমাকে একটু বলতে দাও বৌদি, আমি বলি। মা হঠাৎ আজকে আমাকে ছেলে হিসেবে পরিচয় দিচ্ছে কেন আমি বুঝতে পারছি না। কারণ মাত্র একদিন আগেই কিন্তু সে অধিকার থেকে আমাকে বঞ্চিত করেছে। না, এটা তো হতে পারে না, না আফটার অল আমি তো একজন মানুষ, আমারও তো ভালো লাগা খারাপ লাগা এই অনুভূতিগুলো আছে, তাই না? হঠাৎ করে মার মনে হবে যখন প্রয়োজন হবে তখন আমাকে ছেলে হিসেবে সবার সামনে বলবে, আর যখন প্রয়োজন ফুরিয়ে যাবে তখন তখন সে অধিকার থেকে আমাকে বঞ্চিত করে দেবে। এটা কি করে সম্ভব? এটা এটা তো ছেলে খেলা হচ্ছে, তাই না? মানে এই মূল্যবান সম্পর্কগুলোকে নিয়ে একটা ছেলে খেলা হচ্ছে। ওই কথা আছে না, ওই কুপুত্র যদি বা হয় কুমাতা কদাপি নয়।
তো মা কিন্তু সেই নিয়ম থেকে বেরিয়ে নিজের মনের জোরে আমাকে অস্বীকার করেছে। তুমি অবাক হচ্ছ কেন মা?
Bravo, son in law, bravo.
ঠাকুরপো, মাথাটা কি একেবারে খারাপ হয়ে গেল? কিভাবে মার সাথে কথা বলতে হয় সেটা সেটা পর্যন্ত ভুলে গেছো তুমি? যাও ঘরে যাও তো, মাথা ঠান্ডা করো গিয়ে।
মাথা আমার ঠান্ডাই আছে বৌদি। শোনো বৌদি, যে দাদা এই বাড়িতে এই ঘরে দাঁড়িয়ে সকলের সামনে আমাকে যা নয় তাই বলে অপমান করলো, তার মঙ্গল কামনায় কোনো পুজো আমি এই বাড়িতে হতে দেব না। তাতে দাদা যা খুশি ভাবতে পারে, আমার কিছু যায় আসবে না।
আমার মাকে তো আমার বাপ ছেড়ে চলে গেছে, তোমাকে কে ছেড়ে গেল বলো না?
আমার শিউলির বাপ। শিউলি আমার একমাত্র মেয়ে।
শিউলি বুঝি যায়নি বাপের খোঁজে?
গেছে তো, সেও তোর মতো তার বাপের খোঁজে গেল আর বলে গেল দু চার কথা শুনিয়ে তার বাপকে ঠিক আমার কাছে টেনে নিয়ে আসবে। কিন্তু
কাঁদছো কেন তুমি? কিন্তু কি গো?
না সে এলো না তার বাপ এলো। সে তার বাপকে পেয়ে আমাকে ভুলে গেল, উল্টো আমাকেই দোষারোপ করলো। বলে কি না বলে কি না কেন আমি এত বছর তার বাপের কাছ থেকে তাকে দূরে সরিয়ে রেখেছি। আমি কিছু বোঝাতে পারলাম না যে তাকে। বাপকে পেয়ে মাকে এসে ভুলে গেল। আসলে ওর বাপ খুব বড় লোক তো, মেয়েকে স্কুলে দিয়েছে, ইংরেজি স্কুল।
আমি যে ওকে বড় স্কুলে দিতে পারিনি রে, দুবেলা ভালো মন্দ খেতেই দিতে পারতাম না, যা সাধ্য ছিল তাই দিতাম।
তাও চলে গেল।
আমার রানী সাহেব আজকে যেমনটি চাইবে ঠিক তেমনটি হবে। এই আলপনার উপরে আজ বার কাউন্টার খুলবে। বৌদি, এই তোমার আঁকা আলপনার ওপর আজ মদের ফোয়ারা হবে। হুম, আর শাঁখ উলু ছাপিয়ে যাবে আমাদের পাঠে উল্লাস। আজকে আমরা আনন্দ করব, আনন্দ করব। Cheers, cheers. এই তো জীবন, যাক না যেদিকে যেতে চায় প্রাণ। বেয়ারা চালাও ফোয়ারা, জিনসেরি শ্যাম্পেন রাম। এই তো জীবন, যাক না যেদিকে যেতে চায় প্রাণ। বেয়ারা এই চালাও ফোয়ারা, জিনসেরি শ্যাম্পেন রাম।
এ কি? হ্যাঁ, আপনারা এখনো এখানে দাঁড়িয়ে আছেন? আরে বাবা, পার্টি তো এক্ষুনি শুরু হয়ে যাবে, সাজিয়ে ফেলতে হবে তো ড্রয়িং রুমটা ঠিক করে।
হ্যাঁ শোনো শোনো এক মিনিট, সবার আগে আলপনাটাকে মোছো। বেশ লাল একেবারে ক্যাটক্যাট করছে।
এই সিস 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 প্লিজ এই জায়গাটা একটু ম্যানেজ কর না প্লিজ। ও মা, মা চলো না, আমি আজকে পার্টিতে পরবো বলে কয়েকটা ড্রেস বার করে রেখেছি, প্লিজ সিলেক্ট, তুমি সিলেক্ট করে দাও না।
হ্যাঁ এখনো ঠিক করিসনি তুই? তোকে নিয়ে আর পারা গেল না সত্যি বাবা। ও সরে দাঁড়ান না।
ওর বাপ যে আমায় ছেড়ে চলে গেছে, আমাকে এত কষ্ট দিল, তা সে মালুম ভুলে গেল। একেবারে বাপকে পেয়ে আমাকে ভুলে গেল জানিস। টাকা দিয়ে কি সব কেনা যায় কি জানি।
তুই কিন্তু এমনটা কখনো করিস নে বাপ, কখনো না। আমার তো মেয়ে, নরম মন, তুই তো ছেলে, তুই কিন্তু তোর বাপের কথায় গলে যাস না বাপ। তোর মাকে যে কষ্ট দিয়েছে তাকে পেলে কিন্তু তুই গলে যাস নে, একদম গলে যাস নে।
তুই যদি ছেলে হতিস তাহলে তোর বাপের নাম বলতাম। মেয়েরা যে বড় দুঃখী হয় পটল, বড় দুর্বল। তোর বাপরে দেখলে তুইও গলে যাবি জানিস পটল।
না না, আমি গলবো নে মা, এখন তো আমি ছেলে, আমার মন এখন পাথরের মতো শক্ত। আমি কিছুতেই বাপকে দেখে গলবো নে। কেন ছেড়ে গেছে তোমায়? কেন তোমায় কষ্ট দিয়েছে? আমি সব জানবো, সব। কিছুতেই গলবো না, কিছুতেই না। তুমি চিন্তা করো না মা, তোমার ছেলে পটল সব কষ্টের বদলা নেবে, সব কষ্টের।
আমার নিতাই নিত গৌর, ওরে ডাকরে নিতাই গৌর বলে নিতাই নিত গৌর।
একবার ডাকরে নিতাই গৌর বলে নিতাই নিত গৌর। নিতাই কল্প তরু, নিতাই কল্প তরু, নিতাই প্রেম দাতা জগৎ গুরু একলা নিতাই।
পটল কুমার গানওয়ালা।
চলো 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 পাল্টাই।